আজকের ভিডিওতে ইয়ামাহা এমটি ফিফটিন এবং হোন্ডা Exmotion এই দুটি বাইকের মধ্যে কম্পেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। ইয়ামাহা এমটি ফিফটিন বাইকটিতে একশো পঞ্চান্ন সিসি লিকুইড কুলড ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, আর হোন্ডা Exmotion বাইকটিতে একশো উনপঞ্চাশ সিসি লিকুইড কুলড ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। ইয়ামাহা এমটি ফিফটিন এবং হোন্ডা Exmotion দুইটি বাইকেই সিক্স স্পিড গিয়ারবক্স থাকছে। ইঞ্জিন ডিসপ্লেসমেন্টের দিক থেকে ইয়ামাহা এমটি ফিফটিন বাইকটি কিছুটা এগিয়ে রয়েছে। এমটি ফিফটিন বাইকটির ম্যাক্সিমাম পাওয়ার উনিশ দশমিক শূন্য চার এইচপি অর্থাৎ চোদ্দ দশমিক দুই কিলোওয়াট, আর Exmotion বাইকটির ম্যাক্সিমাম পাওয়ার বিশ এইচপি অর্থাৎ চোদ্দ দশমিক নয় এক কিলোওয়াট। এমটি ফিফটিন বাইকটির ম্যাক্সিমাম টর্ক চোদ্দ দশমিক সাত নিউটন মিটার, আর Exmotion বাইকটির ম্যাক্সিমাম টর্ক চোদ্দ দশমিক নয় নিউটন মিটার। ম্যাক্সিমাম পাওয়ার এবং টর্কের দিক থেকে হোন্ডা Exmotion বাইকটি কিছুটা এগিয়ে রয়েছে। ইয়ামাহা এমটি ফিফটিন বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি দশ লিটার, আর হোন্ডা Exmotion বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি আট দশমিক পাঁচ লিটার। এমটি ফিফটিন বাইকটির ওজন একশো পঁয়ত্রিশ কেজি আর Exmotion বাইকটির ওজন একশো তেইশ কেজি। ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি এবং ওজনের দিক থেকে ইয়ামাহা এমটি ফিফটিন বাইকটি এগিয়ে রয়েছে। এমটি ফিফটিন বাইকটির সর্বোচ্চ গতি একশো তিরিশ কিলোমিটারের উপরে, আর Exmotion বাইকটির সর্বোচ্চ গতিও একশো তিরিশ কিলোমিটারের উপরে। ইয়ামাহা এমটি ফিফটিনের মাইলেজ সর্বোচ্চ পঁয়তাল্লিশ কিলোমিটার পার লিটার, আর হোন্ডা Exmotion বাইকটির মাইলেজ সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার পার লিটার। মাইলেজের দিক থেকে ইয়ামাহা এমটি ফিফটিন বাইকটি এগিয়ে রয়েছে। ইয়ামাহা এমটি ফিফটিন বাইকটির সিট হাইট আটশো দশ মিলিমিটার অর্থাৎ একত্রিশ দশমিক আট আট ইঞ্চি, আর হোন্ডা Exmotion বাইকটির সিট হাইট সাতশো পঁচানব্বই মিলিমিটার অর্থাৎ একত্রিশ দশমিক দুই নয় ইঞ্চি। ইয়ামাহা এমটি ফিফটিন বাইকটিতে সামনে এবং পেছনে ডিস্ক ব্রেক সাথে সিঙ্গেল চ্যানেল এবিএস থাকছে, আর হোন্ডা Exmotion বাইকটিতে সামনে এবং পেছনে ডিস্ক ব্রেক সাথে ডুয়েল চ্যানেল এবিএস থাকছে। ব্রেকিং সিস্টেমের দিক থেকে হোন্ডা Exmotion বাইকটি এগিয়ে থাকবে। ইয়ামাহা এমটি ফিফটিনের সামনে একশো মিলিমিটার এবং পেছনে একশো চল্লিশ মিলিমিটার টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, আর হোন্ডা এক্স মোশনের সামনে একশো দশ মিলিমিটার এবং পেছনে একশো পঞ্চাশ মিলিমিটার টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। ইয়ামাহা এমটি ফিফটিন এবং হোন্ডা Exmotion দুইটি বাইকেই অ্যালয় হুইল ব্যবহার করা হয়েছে। টায়ার সাইজের দিক থেকে হোন্ডা Exmotion বাইকটি এগিয়ে থাকবে। ইয়ামাহা এমটি ফিফটিন এবং হোন্ডা Exmotion দুইটি বাইকেই স্টার্টিং মেথড হিসাবে শুধু সেলফ স্টার্ট থাকছে। ইয়ামাহা এমটি ফিফটিনের বর্তমান বাজার মূল্য চার লাখ দশ হাজার টাকা, আর হোন্ডা Exmotion বাইকটির বর্তমান বাজার মূল্য পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। দামের দিক থেকে ইয়ামাহা এমটি ফিফটিন বাইকটি এগিয়ে থাকবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলটিকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।